আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস নিয়ে। আজকে থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো হচ্ছে শখের বুটিক থেকে। অনেক সুন্দর সুন্দর রেডিমেড আইটেম আছে। এগুলো বডি সাইজ অ্যাভেলেবেল 36 থেকে 46 পর্যন্ত, তাই না? অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সব হচ্ছে রেডিমেড আড়ং বুটিক।
জি,
আর সবগুলো 36 থেকে 44 পর্যন্ত না ভাইয়া?
46 পর্যন্ত।
46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। আজকে এখানে সবই মোটামুটি আড়ং কটনের উপরই দেখাচ্ছি আমরা। তো চলেন এক এক করে দেখিয়ে দিই। আমরা ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাইয়া? এই ডিজাইনটা, এটার মধ্যে তিনটা কালার আছে, ঠিক আছে? এটার তিনটা কালার। আড়ং কটনের উপর গলায় এরকম সুন্দর করে কাজ থাকবে, দামানের পোর্শনে কাজ আছে, এটার সাথে হাতাও খুব সুন্দর করে কাজ থাকবে। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না থাকছে, দেখেন
একটা দুপাট্টা দেখাই, সবগুলো একই রকম হবে।
একই রকম বড় ওড়না। আর এটার বডি সাইজ তো মনে হয় 36 থেকে 46, তাই না?
46 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার কালারগুলো আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের সাথে অ্যাশ কম্বিনেশন ছিল, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট গ্রেপ কালারের সাথে আপনার বটল গ্রিন কালার কম্বিনেশন। দেখেন অনেক বেশি, সরি অলিভ গ্রিন মনে হয় না?
জি,
হ্যাঁ অলিভ গ্রিন। আর একটা যেটা রয়েছে এটা হচ্ছে হোয়াইটের সাথে বটল গ্রিন কালার কম্বিনেশন। কাজটা জাস্ট দেখেন কি সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা 1150 টাকা।
মাত্র 1150 টাকা। আচ্ছা, নেক্সটে আমরা চলে যাব। নেক্সট এখানে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু অনেক হিট কালেকশন ভাইদের। যেটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে আড়ং কটনের উপর করা, বডিতে কাজ আছে, জামার দামানের পোর্শনে কাজ হবে, মাঝখানে একটা সুন্দর কাজ আছে, হাতায় কুচি করা, সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
ওড়নাস, এটাও সেম প্রাইস।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1200 টাকা। 1200, জি 1200 কালার হবে
মাত্র 1200 টাকা। এটার প্রাইস পড়বে অনলি 1200 টাকা। হাতা এখানে কুচি করা, কিন্তু কালার দেখাবো। এটা মিষ্টি কালার, এটা খুব সুন্দর একটা ইয়েলো কালার। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
কালারটা অনেক সুন্দর, সেম প্রাইস অনলি 1200-তে পেয়ে যাচ্ছেন। সালোয়ার সাথেই আছে। নেক্সটটায় চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হালকা বেগুনি কালারের মধ্যে আছে। এই যে গলায় কাজ করা, দামানের পোর্শনে কাজ, 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল। সালোয়ারের সাথেই পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 1150 টাকা।
1150 টাকা।
আচ্ছা, নেক্সটে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, মেরুন কালারের মধ্যে আছে। এটা একদম নতুন, হ্যাঁ, গলায় আড়ং কটনের উপর দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে ড্রেসটা।
জি,
এটা মেরুন কালার, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম পড়ছে 1150 টাকা।
1150 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে 36 থেকে 46 সাইজ।
46 1150 টাকা পড়বে।
এটার দাম কত ভাইয়া? 1150 টাকা। সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা পড়ছে মাত্র 1150-এ।
1150 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা আবার কালার হবে দুইটা। এটা দেখেন ম্যাজেন্ডা কালার। ওয়াও, ড্রেসটা খুব সুন্দর। আড়ং কটনের উপরে অল ওভার একটা সুন্দর প্রিন্ট করা আছে। হ্যাঁ, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই। এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে, আর ওড়নাটা প্রত্যেকটা বড় ওড়না।
সেম কালার একটা।
36 থেকে 46 সাইজ, কালার দুইটা।
জি,
এটা একটা কালার, আর একটা কালার হবে এটা। এটা প্রাইস কত পড়ছে?
1050 টাকা।
1050 টাকা। এই যেটা টরি ব্লু কালার, সেম দাম 1050।
50 টাকা।
আচ্ছা, সালোয়ার একই থাকবে।
জি,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। দেখেন পুরো ড্রেসটাই কিন্তু কাজ করা আছে।
ডিজাইনটা অনেক সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে 1100 টাকা।
1100 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, অনলি 1100 টাকা। দেন এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, 36 থেকে 46 সাইজ, প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1100 টাকা। দেন এটা দেখেন, ওয়াও, কালারটা খুবই সুন্দর। এই যে কালার কম্বিনেশনটা দেখেন, সামনে পূজা, চাইলে পূজার জন্য কিন্তু এখান থেকে অনেক অনেক ডিজাইন আছে, নিয়ে নিতে পারবেন। দাম কত পড়ছে ভাই এটা?
1150 টাকা।
1150 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এইটা আড়ং কটন। এটা কি একটি কালার না দুইটা কালার?
দুইটা কালার,
36 থেকে 46 সাইজ, দাম কত পড়ছে এটা?
46 পর্যন্ত। 1100 টাকা।
1100 টাকা। এই যেটা একটা কালার হবে এটা, 36 থেকে 46 সাইজ, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1100-তে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, এটাও খুবই সুন্দর আড়ং কটনের উপর, প্রাইস পড়বে হচ্ছে
ব্ল্যাক কমন। 1150 টাকা।
1150 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম সেম 1150-এ।
1150 টাকা।
আচ্ছা, নেক্সট থাকছে হচ্ছে এইটা মিষ্টি কালার আর ব্ল্যাক কালার কম্বিনেশন, গলায় কাজ করা, জামার দামানের পোর্শনে কাজ হবে, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর অ্যাশ কালার, এই যে খুব সুন্দর করে কাজ করা, 36 থেকে 46 সাইজ, দাম পড়বে সেম
এটা প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে দুইটা কালার না?
জি,
আচ্ছা, আমরা টরি ব্লুটা দেখাই। এই ড্রেসটা খুবই সুন্দর। এটা মূলত হচ্ছে কি আপনার খেয়াল করবেন কোনো কাজ নেই, সম্পূর্ণটাই বাটন ওয়ার্ক এবং প্রিন্টের মধ্যে, আর পিওর আড়ং কটনের উপরে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
1050 টাকা।
1050 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, কালার হবে দুইটা, একটা টরি ব্লু কালার আর একটা হবে ব্ল্যাক কালার।
কালার হবে দুইটা,
প্রাইসটা সেম থাকছে মাত্র 1050 টাকা।
ব্ল্যাক কালার। 1050।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার একদম নতুন আসছে, গলায় বাটন ওয়ার্ক আছে, জামার নিচে সম্পূর্ণটা কাটফি ওয়ার্ক করা আছে, 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল আছে, সাথে সালোয়ার হবে ব্ল্যাক, ওড়না ম্যাচিং এ। দাম পড়ছে এটা
এটা প্রাইস একদম লুটপাট অফার, মাত্র 1100 টাকা।
1100 টাকা। কালার দুইটা, অলিভ কালার, মাস্টার্ড অলিভ, আর একটা হচ্ছে একদম লাইট পেস্ট কালার, গলায় বাটন ওয়ার্ক, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
জি,
প্রাইসটা পড়ছে এটা মাত্র 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকবে, বডিতে কাজ আছে, জামার নিচে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1100 টাকা। এটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে বডিতে কাজ করা, জামার নিচেও কাজ করা, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন, 36 থেকে 46 সাইজ। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
36 থেকে 46 সাইজ 1100-তে পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে 36 থেকে 46 সাইজ, প্রাইস পড়ছে কত এটা?
1100 টাকা।
1100 টাকা। ওড়নাটা বড় ওড়না, এটা কালার আছে না? একটাই কালার।
এটা একটাই কালার।
আচ্ছা, এই পরেরটাই কালার হবে আর কি।
জি,
এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, 36 থেকে 46 সাইজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে এটা 1050।
1050 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে।
কালার হবে দুইটা কালার,
1050। একটা কালার হবে এটা হোয়াইটের মধ্যে, সেম দাম 1050।
1050 টাকা।
ক্রিম কালার, এটা হোয়াইট কালার, প্রাইস সেম 1050।
জি।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা শখের বুটিক, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 4/60 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।